এটা শ্রমিকের হাত, দেড় কেজি ওজন একটা দিমু না, পুরা বাংলাদেশ খবর হয়ে যাইব।
তুমি তো এই জায়গার না, নতুন নতুন লাগতেছে, কার কাছে আইছো তুমি?
মোহনপুর আইছিলাম আর কি একটু কাজে।
ও আচ্ছা।
শালা আমগোর লগে পাঙ্গা লইতে আইছে।
আলারে দিছি বালা করে গাড়াই। এই বুড়ি একটা সিগারেট দে। এই বুড়ি লাইটার দে।
ভাই ভাই ভাই, আমি এই জায়গায় বসে সিঙ্গারা খাইতেছিলাম, আপনি আসার সময় সিঙ্গারা ধাক্কা দিয়ে ফেলা দিছেন, ভুলটা আপনারই হয়েছে, সরি বলেন।
ওই কি রে সরি কইতে কয়?
ভাই আমি এখানে বসে সিঙ্গারা খাইতেছিলাম, আপনি আসার সময় ধাক্কা খেয়ে আমার সিঙ্গারা মাটিতে পড়ে যায়, ভুলটা আপনারই, সরি কন।
ওই কি রে, কি সরি কইতো?
ভাই ভুলটা ওনারই, সরি কইতো কন।
তোরে আমি সরি কইতাম, তোরে আমার জুতা সরি কইব।
ওই এটা শ্রমিকের হাত, দেড় কেজি ওজন একটা দিমু না, পুরা বাংলাদেশ খবর হয়ে যাইব।
এই।
ওই।